রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, আয় ভারতবাসী ভুলে যেও না শহীদগণের কথা। রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, আয় ভারতবাসী ভুলে যেও না শহীদগণের কথা। দুইশো বছর পরাধীনতায় ছিল এ ভারত, উনিশশো সাতচল্লিশ সাল স্বাধীন হল পনেরোই আগস্ট। দুইশো বছর পরাধীনতায় ছিল এ ভারত, উনিশশো সাতচল্লিশ সাল স্বাধীন হল পনেরোই আগস্ট। মহাত্মা গান্ধী নেহেরু মোহাম্মদ জিন্নাহ, মহাত্মা গান্ধী নেহেরু মোহাম্মদ জিন্নাহ, তিতুমিরে বাঁশের কেল্লা ভোলার মতো না। রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, এ ভারতবাসী ভুলে যেও না শহীদগণের কথা। সিপাহী বিদ্রোহ বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন, অসহযোগ আইন অমান্য আজাদ হিন্দ ফৌজ। সিপাহী বিদ্রোহ বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন, অসহযোগ আইন অমান্য আজাদ হিন্দ ফৌজ। লবণ আইন অমান্য ভারত ছাড়ো আন্দোলনের ফলাফল, লবণ আইন অমান্য ভারত ছাড়ো আন্দোলনের ফল। পনেরোই আগস্ট স্বাধীনতা তারি ফলাফল, পনেরোই আগস্ট স্বাধীনতা তাহারি ফলাফল। রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, এই ভারতবাসী ভুলে যেও না শহীদগণের কথা। জাতি ধর্ম সকল বর্ণ আন্দোলনের ময়দানে, দেশের প্রেমে ব্রিটিশের বোমে জীবন দিয়েছে। জাতি ধর্ম সকল বর্ণ আন্দোলনের ময়দানে, দেশের প্রেমে ব্রিটিশের বোমে জীবন দিয়েছে। তবে কেন ধর্মের নামে রাজনীতি আজ হয়? তবে কেন ধর্মের ধ্বজায় রাজনীতি আজ হয়? মানুষ মেরে ধর্ম করে ক্ষমতা কায়েমে রাখতে চায়। রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, এই ভারতবাসী ভুলে যেও না শহীদগণের কথা, এই ভারতবাসী ভুলে যেও না শহীদগণের কথা। দুর্নীতির ওই রক্তে রাঙা যাদের হাত লাল, তাদের মুখে স্বাধীনতার কথা মানায় কি আজ বল। দুর্নীতির ওই রক্তে রাঙা যাদের হাত লাল, তাদের মুখে স্বাধীনতার কথা মানায় কি আজ বল। টাকা দিয়ে গায়ের জোরে যারা দেশের আইন কিনতে চায়, টাকা দিয়ে গায়ের জোরে যারা দেশের আইন কিনতে চায়, অধিকার কি আছে তাদের দেশ চালানোর ভাই। রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা। আয় ভারতবাসী ভুলে যেও না শহীদগণের কথা। হক কথা বললেও ভাই জীবন রাখা দায়, হকের পথে সন্ত্রাসীরা কাটা বিছিয়ে দেয়। হক কথা বললেও ভাই জীবন রাখা দায়, হকের পথে সন্ত্রাসীরা কাটা বিছিয়ে দেয়। তাই লিখছে কলম বলছে অধম সাহিনুর হোসেন, তাই লিখছে কলম বলছে অধম সাহিনুর হোসেন, শাসক যদি দুর্নীতি হয় স্বাধীনতা কোথায় আর পাবেন? শাসক যদি দুর্নীতি হয় স্বাধীনতা কোথায় আর পাবেন? রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা, রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আজ এই স্বাধীনতা। আয় ভারতবাসী ভুলে যেও না শহীদগণের কথা, আয় ভারতবাসী ভুলে যেও না শহীদগণের কথা, আয় ভারতবাসী ভুলে যেও না শহীদগণের কথা।